সারা দুনিয়া একদিকে থাকতে পারে, যুক্তি একদিকে থাকতে পারে, তর্ক একদিকে থাকতে পারে, বিজ্ঞান একদিকে থাকতে পারে, রাষ্ট্র একদিকে থাকতে পারে, সারা দুনিয়ার শক্তি একদিকে থাকতে পারে, কিন্তু মুমিন থাকবে কোরআন এবং হাদিসের দিকে। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি আল ওয়াজনু হাক্কুন, ওজন এটা যে একটা চূড়ান্ত চিরসত্য কথা, এটা চূড়ান্ত সত্য কথা, এই কথা প্রমাণ করার জন্য প্রথমে সূরাতুল হজ্জের এই আয়াত তিনি পেশ করেছেন, যে আয়াতের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ওজনের কথা বলেছেন। আল্লাহ বলেছেন ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাহ, আল্লাহ বলেছেন যে আমি কিয়ামতের দিনে ইনসাফ, আল মাওয়াজিন জাওয়াতিল কিসত, তো আল মাওয়াজিনের সিফাত হলো জাওয়াতিল কিসতি, কিন্তু সেখানে জাওয়াত শব্দকে হযফ করে দিয়ে জাইদুন আদলুনের মতো, জাইদুন আদলুনের মতো মুবালাগাতান আল কিসতকে মাওয়াজিনের সিফাত সাব্যস্ত করে দিয়েছেন। অর্থাৎ আল মাওয়াজিন জাওয়াতিল কিসতি, আল্লাহ বলেন যে ইনসাফপূর্ণ মিজান আমি কিয়ামতের দিন সাব্যস্ত করব। এই কোরআনের আয়াতের দ্বারা বোঝা গেল যে মিজান হবে, পরিমাপ করার ব্যবস্থা হবে। কোরআনের আয়াতের দ্বারা এই কথা সাব্যস্ত হয়ে গেল। ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজানু, এটা হলো ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির মূল দাওয়া, যে আমালা বানি আদম ওয়া কাওলাহুম, মানুষের আমল, আমল দুই রকমই হতে পারে, আমালুল জাওয়ারিহ এবং আমালুল কুলুব, এই সবটাই ওজন হবে। ওয়া কাওলাহুম, এটা হলো আমালুল লিসান, মানুষের জুবানের কথাবার্তা, এগুলো ওজন হবে। এটা হলো মূল মুদ্দা, আমালু বানি আদম ওয়া কাওলুহুম ইউজানু, এটা হলো মূল মুদ্দা। আর এই দাওয়ার উপর প্রথম দলিল হলো আয়াতে কোরআনি, আর দ্বিতীয় দলিল হলো হাদিসে নববী। হাদিসে নববী কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতান, কালিমাতান শব্দের অর্থ হলো দুটি কথা। কি অর্থ? কালিমাতুন শব্দের অর্থ যদি আমরা নাহুর কিতাবের মধ্যে এর তারিফ এবং এর সংজ্ঞা পড়েছি, আল কালিমাতু লাফজুন উজিয়া লিমানান মুফরাদিন, কিন্তু এখানে কালিমা ওই অর্থে ব্যবহার হয় নাই। এখানে কালিমাতুন অর্থ ব্যবহার হয়েছে কি অর্থে কালিমাতুন শব্দ ব্যবহার হয়েছে? যে অর্থে আমরা ব্যবহার করি ওরফের মধ্যে, ওরফে মানুষের ব্যবহারে যেরকম কথা বলা হয়, সম্পাদকের কথা কি বলা হয়? কালিমাতুত তাহরির, সম্পাদকের কথা বলে কি একটা মুফরাদ কথা, একটা মুফরাদ কালিমা লেখা হয়? হ্যাঁ, পড়ো সম্পাদকের কথা, সম্পাদকের কথা 2 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা। এখানে কি কালিমাতুল লাফজুন উজিয়া লিমানান? এখানে সম্পাদকের কথা মানে কি? সম্পাদকের কথা মানে হলো সম্পাদকের বক্তব্য। সম্পাদকের, এটা আরবিতে ব্যবহার হয় কালিমাতুত তাহরির, আমরা বাংলায় ব্যবহার করি সম্পাদকের কথা। ঠিক এরকম কালিমা তাইয়্যিবা, কালিমা তাইয়্যিবা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো কালিমা তাইয়্যিবা। এটা কি লফজুন উজিয়া লিমানান মুফরাদিন? এটা পূর্ণাঙ্গ একটা বক্তব্য। কালিমায়ে শাহাদা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা কি একটা কালিমা? লফজুন উজিয়া লিমানান, এটা একটা পূর্ণ বাক্য। এই জন্য কালিমাতুন শব্দের অর্থ হলো এখানে আল কালাম আল মুফিদা লি মানান মুস্তাকিল্লিন, একটা পূর্ণাঙ্গ মেসেজ বোঝা যায় এমন একটা কথা মিনিমাম হতে হবে। তো এখানে কালিমাতান, এই জন্য আমরা অনুবাদ করি দুটি কথা। কালিমাতান অর্থ হলো দুটি কথা। এই দুটি কথার তিনটা বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। এক নম্বর বৈশিষ্ট্য হলো হাবিবাতানি ইলার রহমান। রহমান হলো আল্লাহ পাকের গুণবাচক নাম, যার অর্থ হলো সীমাহীন দয়ালু। আল্লাহ পাকের কাছাকাছি দুইটা গুণবাচক নাম আছে, রহিম, রহমান। রহিম শব্দের অর্থ হলো অতিশয় দয়ালু, রহমান শব্দের অর্থ হলো সীমাহীন দয়ালু, অশেষ দয়ালু। তো কোনটার মধ্যে বেশি দয়া হলো, অতিশয় না অশেষ? অশেষ। এই জন্য রহমানের মধ্যে অর্থ বেশি। তো হাবিবাতানি ইলার রহমান, যিনি সীমাহীন দয়ালু, এই নামটা ব্যবহার করে আল্লাহ পাক বুঝাইতে চাইছেন যে আল্লাহ এমনিতেই মানুষকে দয়া করেন, সীমাহীন দয়া করেন। সেই আল্লাহর কাছে যদি এই কালিমা দুটো, কথা দুটো প্রিয় হয়, তাহলে তো আল্লাহর কাছ থেকে সীমাহীন দয়া পাওয়ার আশা করা যায় এই কালিমার মাধ্যমে। এটা হলো প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো খফিফাতানি আলাল লিসান, শব্দ দুটো, কথা দুটো এমন যে মুখে উচ্চারণে সহজ। মুখে উচ্চারণে সহজ কেমনে? কয়েক ভাবে। প্রথম হলো যে সব কথা দুটো খুব ছোট্ট, লম্বা না, যে আধা পৃষ্ঠা এক পৃষ্ঠা মুখস্থ করতে অনেক সময় লাগবে, মুখস্থ ইয়াদ রাখতে সময় লাগবে, কষ্ট হবে তা না, ছোট্ট ছোট্ট কথা। এটা হলো প্রথম খিফফত। খিফফত আলাল লিসানের প্রথম দিকটা হলো আল ইখতিসার, এখানে যে সংক্ষিপ্ত হওয়ার কারণে এটা উচ্চারণ করা সহজ। দুই নম্বর হলো এই শব্দ দুটো এমন যে এর মধ্যে কোনো তালাফুজের দিক থেকে, উচ্চারণের দিক থেকে কোনো কঠিন কিছু নাই। কারিমুল জিরশা, এটা অনেক কঠিন শব্দ উচ্চারণ করতে, কিন্তু এখানে শব্দের মধ্যে কোনো কি নেই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, উচ্চারণে কোনো কঠিন কিছু নাই, তালাফুজে কোনো কঠিন কিছু নাই। তিন নম্বর খিফফত হলো এটার মানা এমন যে মানার মধ্যেও কোনো জটিল দুর্বোধ্য কোনো শব্দ প্রয়োগ করা হয় নাই, মানার এতেবারেও খিফফত রয়েছে, লফজের এতেবারেও খিফফত, মানার এতেবারে খিফফত, ইখতিসারের এতেবারেও খিফফত, খফিফাতানি আলাল লিসান, উচ্চারণে সহজ।
দুই নম্বর সিফাত গেল এটা। আর তিন নম্বর আসল সিফাত যেটা নাকি মাওজা ইস্তিশহাদ, যেটা এখানে মূল লক্ষ্য, সেটা হলো সাকিলাতানি ফিল মিজান। মিজানের মধ্যে অনেক ভারী। আমরা বাংলায় বলি মরিচ ছোট হলে কি হবে? ঝাল অনেক বেশি। বড় মরিচে ঝাল বেশি, এটা কথাটা খুব বেশি আকর্ষণীয় না। মরিচ বড় ঝাল বেশি, এটা তো হবেই। এটার মধ্যে কথার মধ্যে কি নাই? আকর্ষণ নাই। আকর্ষণ কোন কথার মধ্যে? মরিচ ছোট কিন্তু ঝাল বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দ প্রয়োগ করার সময় এই আকর্ষণ সৃষ্টি করলেন যাতে মানুষের আওকাফিন নফস হয়, মানুষের হৃদয় গ্রাহী হয়। আল্লাহর নবী বললেন খফিফাতান আলাল লিসান কিন্তু সাকিলাতান ফিল মিজান। তোমার বিনিয়োগ কম, মুনাফা বেশি, পরিশ্রম কম, লাভ বেশি, উচ্চারণে সহজ, ভারী বেশি, দেখতে ছোট ওজন বেশি। এই যে কথাগুলির মধ্যে যে এক ধরনের আকর্ষণ আছে, কথার মধ্যে মানুষকে আকৃষ্ট করার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাবির অবলম্বন করেছেন। অনেক জিনিস আছে দেখতে অনেক বড়, মুড়ির বস্তা ইয়া বড়, কিন্তু পাল্লার মধ্যে দিলে 3.5 কেজি। তুলার বস্তা তো আরো বেশি, অনেক বড় তুলার বস্তা, কিন্তু পাল্লায় দিলে 2.5 কেজি, 2.5 কেজি। কিন্তু সীসার টুকরা দেখেছেন কেউ? সীসা তো সাধারণত দেখা যায় না, সীসা খুব খুব আপনার কম ব্যবহার হয়। লোহা আমরা দেখি, কিন্তু লোহার তুলনায় সীসা অনেক বেশি ওজনদার। আমি নিজে দেখেছি পুরান ঢাকার মিটফোর্ডের ওখানে যে এতটুকু কড়াই আছে না, ছোট কড়াই, যেটার মধ্যে 1 কেজির মুরগি পাকায়, এতটুকু কড়াইয়ের সাইজে এরকম লোহার মতো টুকরা দেখা যায়, কিন্তু সেই ছোট্ট লোহাটা দুইজনে ধরে আরেকজনের মাথায় উঠায় দেয়, এরপরে সেইটা নিয়ে আবার আরেকজনের মাথায় উঠায় দেয়। প্রথমে দেখলে মনে হবে যে তামসা করতেছে, এতটুকু ছোট্ট একটা জিনিস, এটা তো এক হাতেই নেওয়া যায়, কিন্তু পরে ধরে দেখতে গিয়ে দেখা যায় যে এটা তো 2.5 মনের ওজন। এত ছোট্ট কিন্তু ওজন বেশি। সীসা যেমন দেখতে ছোট ওজন বেশি, এই দুইটা শব্দ সীসার মতো ভারী, ছোট্ট শব্দ কিন্তু নেকি অনেক বেশি। সাকিলাতানি ফিল মিজান। তাহলে বোঝা গেল যে কথার মধ্যে আমলের মধ্যে ওজন বেশি হয়। কি হয়? কথার মধ্যে যেরকম ওজন বেশি হয়, ঠিক যেই জিনিসের ওজন বেশি হয় কখনো কখনো কোনো কোনো কারণে সেই জিনিসে আবার ওজন কমও হতে পারে। একটা সিফাত যখন সাবেত হয় তো তার জানেবে মুখালেফ সাবেত হয়। অর্থাৎ তাহলে বোঝা গেল আমল কখনো ভারীও হতে পারে, কখনো হালকাও হতে পারে। তো ভারী হওয়া হালকা হওয়া এটাই তো ওজনের বৈশিষ্ট্য। তাহলে বোঝা গেল যে আমলের মধ্যে ওজন আছে, আমলের মধ্যে তো হাদিসের দ্বারা সাব্যস্ত হলো আমলের মধ্যে ওজন আছে। আমল ভারী মানে আমলের মধ্যে ওজন আছে, আমল হালকা মানে আমলের মধ্যে ওজন আছে। কারণ ভারী হওয়া হালকা হওয়া এটা ওজনেরই লাজিমি দুইটা সিফাত। কাজেই হাদিসের দ্বারা সাব্যস্ত হলো যে আমলের ওজন আছে, কোরআনের দ্বারা সাব্যস্ত ছিল যে ওজন হবে, হাদিসের দ্বারা সাব্যস্ত হলো ওজন হবে। ইমাম বুখারীর দাওয়া এবং দাবি সাব্যস্ত হয়ে গেল যে আল ওয়াজনু হাক্কুন, কোরআনের মাধ্যমে হাদিসের মাধ্যমে। আখেরি কথা, সেই দুইটা সোনার কথা কি, সেই দুইটা স্বর্ণ বাক্য কি, যেই দুইটা স্বর্ণ বাক্যের এই তিন সিফাত বর্ণনা করা হলো। এক নম্বর কথা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নম্বর কথা হলো সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বাস এই দুই কথার মাধ্যমে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির এই আজিমুশ শান কিতাব সমাপ্ত হলো। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তার এই কিতাব শুরু করেছিলেন একটা হাদিসের মাধ্যমে। সেই হাদিসকে আমরা বলি হাদিসুন নিয়্যাহ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়তকে খাঁটি করো, নিয়তকে খাঁটি করো, তোমার আমল গ্রহণযোগ্য হবে। তাহলে নিয়তকে খাঁটি করার হাদিস দিয়ে কিতাব শুরু করেছেন, আর আমলের ওজনের হাদিসের দ্বারা কিতাব শেষ করতেছেন। শুরু আর সমাপ্তির মধ্যে চমৎকার একটা মুনাসাবাত, সেটা হলো তোমার নিয়তকে খাঁটি করো, তোমার আমল ভারী হয়ে যাবে। নিয়তকে খাঁটি করো, আমল ভারী হবে। কিয়ামতের দিন আল্লাহ পাক কিন্তু বান্দার আমল গণবেন না, কোথাও আমল গণার কথা নাই। আমল কি করবেন? ওজন দিবেন। কি করবেন? কাজে আমলের সংখ্যা বাড়ানোর চেয়ে আমলের ওজন বাড়ানোর দিকে আমাদের মনোনিবেশ করা দরকার। 100 রাকাত নামাজ পড়ার চেয়ে 2 রাকাত নামাজ এমন ভাবে পড়া চাই যেন 2 রাকাত নামাজের ওজন অনেক বেশি হয়। যে কোনো আমল করব, লক্ষ টাকা দান করার চেয়ে দান এমন ভাবে করব যেন ওজন বেশি হয়। যে কোনো আমল পরিমাণ বেশি বেশি বাড়ানোর চেয়ে, সংখ্যা বেশি বাড়ানোর চেয়ে আমাদেরকে ওজন বাড়ানোর প্রতি বেশি লক্ষ্য রাখতে হবে। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের দিন বহু মানুষ আসবে, বহু পরিমাণে আমল অনেক, কিন্তু শেষ পর্যন্ত তার আমল কিছুই টিকবে না। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, উড়ন্ত ধুলাবালির মতো হয়ে যাবে তার আমল, কোনো ওজনই হবে না। আল্লাহ পাক আমাদেরকে সেই আমল হালকা হয়ে যাওয়ার পরিণাম থেকে আল্লাহ রক্ষা করেন। আমাদের আমলগুলো যেন ভারী হয়। ভারী হওয়ার জন্য সবচেয়ে বুনিয়াদি কাজ হলো নিয়তকে খালেস করা। একমাত্র খালিসান লিওয়াজহিল্লাহ যেন আমরা সমস্ত কাজ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। এতক্ষণ যারা দাঁড়ায় ছিলেন কিছু বলি নাই, এখন একটু বসেন। আখেরি শেষ দোয়া হবে, বুখারী শরীফের খতম হলো, আমাদের বুজুর্গদের অভিজ্ঞতার আলোকে বর্ণনা করা হয় যে বুখারী শরীফ খতম করে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সহিহ হাদিসের বরকতে বান্দার দোয়া কবুল করে থাকেন। বিভিন্ন বড় বড় মুসিবত থেকে রক্ষা করার জন্য বুখারী শরীফের খতম এটা একটা অভিজ্ঞতাপূর্ণ একটা কাজ, যেই কাজের মাধ্যমে আল্লাহ পাক মানুষের বড় বড় বিপদ আসান করে দেন, বিপদ দূর করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকল বিপদ আপদ থেকে।